তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
কাকা কি হলো?
আজকে অবিশ্বাস্য কম দামে আমার এখানে বাইক পেয়ে যাবে ভিউয়ার্সরা। যেমন তিরিশ হাজার টাকা একেবারে নতুন কন্ডিশনের একটা গাড়ি, আজকে শুধু তিরিশ না, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, ষাট হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, পঁচাশি হাজার, এর ভিতরে অসংখ্য বাইক আছে। শুধু তিরিশ হাজার টাকা, প্রথম মালিক স্মার্ট কার্ড, একেবারে পনেরো হাজার টাকা কিলো জেনুইন চলা, জেনুইন চলা, মাত্র তিরিশ হাজার টাকা।
পনেরো হাজার কিলো জেনুইন চলা, আবার স্মার্ট কার্ডের, সত্যি তিরিশ হাজার টাকা দিবেন?
স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার প্লেট, সত্যি তিরিশ হাজার টাকা দিব আজকে, নাম্বারের দামে গাড়ি দিয়ে দিব।
নাম্বার দামে গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের গাড়ি, তাও আর digital number plate, smart card সহ,
জি জি, ডিস্ক ব্রেকের এবং এবং কালারটা অরিজিনাল, একেবারে দেয় দেন অরিজিনাল কালার, একেবারে অরিজিনাল কালার একেবারে।
অরিজিনাল কালার না? এরপরে
তারপর আছে Platina S gear, S gear আছে, এটা দিয়ে দিব আজকে শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ, এরপরে
এটা কিন্তু তেইশে রেজিস্ট্রেশন গাড়িটা, তেইশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক স্মার্ট কার্ড, এটা দিয়ে দেবো পঁচাশি হাজার টাকা।
তেইশে রেজিস্ট্রেশন করা। কাকা এটা আরেকটু জমানো যায় না?
আচ্ছা, দূরের থেকে আসলে দুই হাজার টাকা সম্মান, এইটুকুই, দুই হাজার টাকা সম্মান করা যাবে দূর থেকে কেউ আসলে।
আচ্ছা বিরাশি হাজার টাকা রাখেন, বিরাশি হাজার,
বিরাশি হাজার, আচ্ছা যাক দিলাম বিরাশি হাজারে। এটা এর নিচে আর কেউ দামাদামি করবেন না। আর শুরুতে আমার ঠিকানাটা বলে দিই, আমার ঠিকানা হলো উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর সেক্টর, নাইন সি রোড, এক নম্বর হাউস। স্ট্রাইকারটা দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারে,
পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার।
পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার।
কত মডেল?
এটা আঠারো মডেল, সুপার ফ্রেশ একটা গাড়ি,
আঠারো মডেল স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কি ফিক্স এন্ড ফাইনাল না আরেকটু জমবে?
না, ফিক্সড এন্ড ফাইনাল এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়। সো পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আঠারো মডেলের নাম্বার করে স্ট্রাইকার। এরপরে হিরো গ্ল্যামার দেখতে পাচ্ছি, গ্ল্যামার কি অবস্থা?
হিরো গ্ল্যামার উনিশের মডেল, উনিশের মডেলটা অনেকে আশি হাজার টাকার নিচে বিক্রি করে না, আমি আমি মাত্র দিয়ে দেবো সত্তর হাজার টাকা, সত্তর সত্তর হাজার, আচ্ছা যাক উনসত্তর হাজার টাকা, আটষট্টি হাজার, আচ্ছা জমাই দিলাম আটষট্টি হাজার টাকা।
উনিশশো মডেল না? আপনি কয় টাকা দিবেন আজকে সেটা বলেন। আজকে সত্তর হাজার কমে দিয়ে দেবো এটা, আর এক হাজার টাকা, আটষট্টি, আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো গ্ল্যামার।
জি
এরপরে এইটা কি? এটা কি সালমান শাহ চালাতো ওটা নাকি?
ওইটা হ্যাঁ, সালমান শাহ চালাই তো এটা আমরা পাইছি, সালমান শাহ তো না, এখন গাড়িটা রয়ে গেছে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
হ্যাঁ কয় টাকায়?
এটা কিন্তু দেড়শো সিসির গাড়ি, পাঁচ গিয়ারের গাড়ি, একশো পঞ্চাশ সিসি।
একশো পঞ্চাশ সিসি। এটা কি আরেকটু জমানো যায় না?
এটা আচ্ছা যাক দুই হাজার টাকা কম, আটান্ন হাজার টাকা।
গ্ল্যামার এটা কি অবস্থা?
গ্ল্যামারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, দশ বছরের কাগজ, প্রথম মালিক smart card, digital number plate, দশ বছরের নাম্বার করা গ্ল্যামার দিয়ে দেবো আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো, দশ বছরের দশ বছরের নাম্বার করা গাড়িটা একেবারে শোরুম কন্ডিশন অবস্থায় আছে।
পঁচাত্তর হাজার টাকায় দশ বছর নাম্বার করা। আচ্ছা মডেল কত এটা?
এটা উনিশের মডেল, দশ বছরের কাগজ।
এরপর এই ইগনিটর কি অবস্থা?
ইগনিটর বিশের মডেল, দশ বছরের কাগজ, এটা দিয়ে দেবো মাত্র সত্তর হাজার টাকা।
এটা দশ বছর।
হ্যাঁ, এটা দশ বছরের কাগজ।
এটা কাটা থেকে নিচে নামা যায় না আজকে একটু?
আচ্ছা যাক, ওইটাও যেহেতু আটষট্টি বলে দিছি, এটাও আটষট্টি, আটষট্টি।
এটা আটষট্টি, আটষট্টি হাজার টাকায় দশ বছর নাম্বার করা হিরো ইগনিটর পেয়ে যাচ্ছেন। এটা I three S technology যুক্ত। এরপরে
টিভিএস রেডিয়ন, এটা নতুন কালেকশন আসছে।
টিভিএস রেডিয়ন, হুম,
এই গাড়িটা অনেকে চায়, অনেকে চায় গাড়িটা, আমরা দিতে পারতাছি না, তো এক পিস আসছে।
নাম্বার করা না?
হ্যাঁ, নাম্বার করা, স্মার্ট কার্ড।
মডেল কত এটা?
এটা মডেল হলো বিশের মডেল, ঠিক আছে, বিশের মডেল, নাম্বার করা, স্মার্ট কার্ড, কাগজপত্র আপডেট আছে।
বিশের মডেল,
এটা দিয়ে দেবো শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। কাকা জমেন, আর একটু জমাই দেন না,
না না, এটা আর কমে পারাই যাবে না, না পঁচাত্তর হাজার একবার কমাই বলে দিছি।
আর জমানোর সুযোগ নেই। আচ্ছা ঠিক আছে।
পরে আছে হলো এসএফ ডিলাক্স, কই মাছের প্রাণ এসএফ ডিলাক্স, এটা দিয়ে দেবো একবারে সুপার কন্ডিশনে আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার, জি তেল সাশ্রয়ী বাইক।
এসএফ ডিলাক্স, হ্যাঁ, খুবই তেল সাশ্রয়ী বাইক তাই না?
এটা দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আসলে একটু সম্মানই রেখেন।
অবশ্যই সম্মানই রাখবো, আসলে যে দূরের থেকে আসলে দুই হাজার টাকা সম্মান থাকবে।
আচ্ছা, এরপরে বুলে রানার বুলেট
তারপর হ্যাঁ, রানার বুলেট ভার্সন টু, জি ভার্সন টুটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভার্সন টুটা না? ইঞ্জিনের কি অবস্থা এটা?
এটা সুপার একটা গাড়ি, এটা দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, পঁয়তাল্লিশ হাজার। এটা কি আর একটু কমানো যায় না?
না আর কমানো যায় না, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজারে রানার বুলেট ভার্সন টু। তারপরে মডেলটাও ভালো আছে, স্মার্ট কার্ড আছে,
আবার ডিজিটাল নাম্বার প্লেট।
জি।
আচ্ছা, এরপরে স্ট্রাইকারের কি অবস্থা?
তারপর আছে স্ট্রাইকার, একেবারে সুপার সাউন্ড অবস্থায় আছে, আঠারো মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটা পেয়ে যাবেন
আঠারো মডেল না? সরি, এই স্ট্রাইকার। হ্যাঁ, মেট্রো প্লাস কি অবস্থা এটার?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা আঠারো মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, কাগজ আপডেট আছে, পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন। এরপরে এটা কি?
এটা হলো রানার টার্বো, টার্বো এক একশো পঁচিশ সিসি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
টার্বো একশো পঁচিশ সিসি। হ্যাঁ, কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার দিয়ে দিলাম, চল্লিশ হাজার দিয়ে দিলাম টার্বো, একবারে প্রথম মালিক, স্মার্ট কার্ড, হাড্ডি শক্ত টিগার, হুন্ডা টিগার।
পঁয়তাল্লিশ হাজার দিতে হবে। চল্লিশ হাজারে? চল্লিশ হাজার টাকায় একশো পঁচিশ সিসি টার্বো পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে হাড্ডি শক্ত হুন্ডা টিগার, যারা একটু শক্তপোক্ত বাইক চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
এটা হ্যাঁ, এটা গাড়িটা, এটা মডেলটা উনিশের মডেল, হ্যাঁ প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটা পেয়ে যাবে আজকে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, জি পঁচাশি হাজার টাকা,
কাকা মডেল কত এটা? উনিশের মডেল না? পঁচাশি হাজার। এটা কি আরেকটু জমবে না?
এক হাজার টাকা সম্মান করা যাবে।
আর এক হাজার?
আচ্ছা তিরাশি হাজারে দিয়ে দিলাম এটা।
কাকা আজকে তো দেখছি ফেজারও আছে।
জি ফেজার আছে একেবারেই আপডেট মডেলটা, তো এটা বাইশের মডেল, একবারে স্মার্ট কার্ড, প্রথম মালিক, এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কত মডেল? বাইশের মডেল না? হ্যাঁ, না আজকে এটা আরেকটু জমাইতে হবে।
আচ্ছা যাক, এক লক্ষ নব্বই হাজারে দিয়ে দিলাম, এক লক্ষ নব্বই দিয়ে দিলাম, জান অনেক
এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকায় বিশের মডেলের ইয়ামা, বাইশের না, বাইশের মডেলের ইয়ামা ফেজার পেয়ে যাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকায়।
বাইশের মডেল, হম বাইশের মডেল, জি।
এরপরে এস এফ
এরপর এটা হলো স্পেশাল এডিশনের একটা গাড়ি, আমি বলিনি অরিজিনালটা, এবং এটা এফআই ইঞ্জিনের, হ্যাঁ এফআই ইঞ্জিনের দশ বারো পিস গাড়ি আসছে বাংলাদেশে, এটা এক পিস, ঠিক আছে।
অরিজিনালটা না মড করাটা? এফআই ইঞ্জিন এটা না? তাই কি অবস্থা এটা?
হ্যাঁ এটা দুটোটা টায়ারে একেবারে নতুন, টায়ারের ওয়ারেন্টি কার্ডগুলো আছে, ডিস্ক দুটোটা নতুন, এফআই ইঞ্জিন।
হুম,
এটা দিয়ে দিব এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার। না কাকা এটা জমেন, এটা আরেকটু জমাইতে হবে,
আচ্ছা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
আরেকটু
এক লক্ষ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ,
আচ্ছা যাক, এক লক্ষ পঁয়তাল্লিশে দিয়ে দিলাম এসএফটা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার এসএফ স্পেশাল এডিশনটা, এফআইটা কিন্তু।
এফআই
এরপরে আজকে অনেকদিন পরে হর্নেট পেলাম, এলইডি ভার্সনটা না, আপডেটেডটা।
হর্নেট, হর্নেট এলইডি ভার্সনটা এটা। হ্যাঁ এলইডি ভার্সনটা, আপডেটটা এটা।
যারা হচ্ছে তেল সাশ্রয়ী মোটা চাকার বাইক চাচ্ছেন তারা কিন্তু হর্নেট নিতে পারেন।
জি, এটার দাম দিব মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে
এটা তো কমাই দিছি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ছেড়ে দিছি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আচ্ছা, আসলে একটু সম্মানই রেখেন।
অবশ্যই সম্মানই রাখবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশন একটা হর্নেট।
হর্নেট এলইডি।
এরপরে
তারপরে ভার্সন ওয়ান, ভার্সন ওয়ানটা ভালো আছে আলহামদুলিল্লাহ, কালারটা দেখাই দেন।
ভার্সন ওয়ান, কি অবস্থা এটা? কত মডেল এটা?
এটা তেরো মডেল, দশ বছরের কাগজ, এটা দশ বছরের কাগজ।
এটা দশ বছরের কাগজ,
এটা রাখবো মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়। এরপর ডিসকভারের কি অবস্থা?
হ্যাঁ ডিসকভার আছে আলহামদুলিল্লাহ, Discover one twenty five, এটা আঠারো উনিশের মডেল, প্রথম মালিক, স্মার্ট স্মার্ট কার্ড, কাগজ আপডেট আছে, ইঞ্জিনের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
model কত এটা? ইঞ্জিনের কি অবস্থা?
এটা রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা।
এরপরে
পঁচাশির নিচে আর রাখা যায় না, নব্বইয়ের নিচে এগুলো বিক্রি হয় না কখনো।
আচ্ছা, আসলে একটু সম্মানই রাখেন, একশো পঁচিশ সিসিটা তাই না?
অবশ্যই সম্মানই রাখবো। জি, একশো পঁচিশ সিসি পালসার একবারে নিউ ভার্সনটা এটা।
আচ্ছা, এরপর পালসার কি অবস্থা? এই ভার্সনটা না?
হ্যাঁ গ্লোস ইঞ্জিনটা, এটা নতুন ভার্সনেরটা, ডাবল ডিস্কেরটা।
হ্যাঁ,
এই গাড়িটা একবারে নিউ মডেল এবং নতুন কালেকশন করছি। এই গাড়িটা দিয়ে দেবো আজকে অনেক কম দামে, অনটেস্ট অবস্থায় আছে, জেনে বেশি প্রথম মালিক হবে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিব, পঁচিশ হাজার টাকা দিয়ে দিব।
এক লক্ষ, এটা একটু সম্মানই করে দেন না কাকা।
আচ্ছা আসলে সম্মান করব, এখন এই দামটাই রইলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় স্পেশাল এডিশনের ডাবল ডিস্কের পালসার পেয়েছেন। চাকা দেখেন, চাকা কিন্তু একদম নতুন মতো কন্ডিশন আছে, কন্টেস্ট আছে, পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি, স্কুটার আলহামদুলিল্লাহ ভালো আছে একেবারে, এটা উনিশের।
এরপরে স্কুটার কি অবস্থা? মডেল কত এটা? উনিশের মডেল, হিরো প্লেজার।
জি জি, এটা দিয়ে দেবো আজকে পঁচাশি হাজার টাকায়।
কয় টাকা দেন আজকে এটা? এরপরে
দেখেন গাড়িটা, দেখেন গাড়িটা খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে, পঁচাশি হাজার টাকা দিয়ে দিব এটা।
একটু দিল খুলে ভালো একটা প্রাইস দিয়ে দেন, এসে নিয়ে যাবে ভিউয়ার্সরা।
এটা না, এটা কাগজ ফেল ছিল, আপডেট করছি, সাতাশ সাল আপডেট আছে, প্রথম মালিক স্মার্ট কার্ড, মাত্র পঁচাশি হাজার টাকা। যদি কেউ দূর থেকে আসেন দুই হাজার টাকা সম্মান করবো।
আচ্ছা, আপডেটেড পেপার সহ পেয়ে যাচ্ছেন কিন্তু পঁচাশি হাজার টাকা। ও দুই হাজার কি বলে দুই হাজার টাকা ছাড় আছে, তিরাশি হাজার টাকা।
জি, দুই হাজার টাকা ছাড় আছে, তিরাশি তিরাশি হাজার টাকা।
এরপর টার্বো, এটা কি অবস্থা?
টার্বো ভার্সন টুটা এটা।
পাঁচশো টুটা না?
জি, এটা হলো দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল, সুপার একটা গাড়ি।
কত মডেল এটা? বাইশের মডেল,
এটা দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেলের টার্বো পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, আমি ঠিকানাটা আবার বলে দিই।
সো ভিউয়ার্স, আসতে হবে কোথায়?
আমার ঠিকানাটা উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর sector, nine by C road, এক নম্বর হাউস।